সকল বই প্রেমীদের ওয়ান স্টপ ডেস্টিনেশন হলো বইমেলা। 47তম আন্তর্জাতিক বইমেলায় এসএনইউ হচ্ছে ডিজিটাল পার্টনার। আজ সকাল থেকে এসএনইউ এর ছাত্রছাত্রীরা সকলে অর্গানাইজ করেছে নানান রকমের মজার মজার গেমস এবং ইভেন্টস। আসুন আমরা এসএনইউ এর প্রফেসরদের সঙ্গে এবার আমরা কথা বলি।
তোমার অনুযায়ী
আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আমাদের এসএনইউ স্টলে আমরা প্রত্যেকবারই কিছু না কিছু ইভেন্ট আমরা অর্গানাইজ করি, স্টুডেন্টরা মেনলি করে। তো আমাদের স্টুডেন্টরা ভীষণ এনথুজিয়াস্টিক সবসময়, আমরা ব্লেসড। তো ওরা নিজেদের হাতে করে বানানো কার্ডস, তারপরে বিভিন্ন রকমের বুকমার্ক, এগুলো সব বানিয়ে বানিয়ে নিয়ে এসছে, রেড ফ্ল্যাগ, গ্রিন ফ্ল্যাগ, আর অনেক রকমের ইভেন্ট, কুইজ। শুধু তাই করেছে তা না, তাছাড়া ওরা গান নাচ প্র্যাকটিস করেছে, সেগুলো করবে। এই যে ইন্টারাক্ট করা, যারা বইপ্রেমী তারা আসছে, তাদের সাথে এই পড়াশোনার একটা সম্পর্ক, এই সামঞ্জস্যটা গড়ে তুলছে, খুব ভালো লাগছে আমার সেজন্য।
আমাদের ছাত্রছাত্রীরা 47তম বইমেলাতে তাদের বিভিন্ন মানসিক স্বাস্থ্য সম্পর্কিত তাদের জ্ঞান এবং তারা যাতে বাকিরা সবাই এটা বুঝতে পারে সেরকম ভাবে বিভিন্ন খেলা আর বিভিন্ন কুইজ অ্যারেঞ্জ করেছে, যাতে এই অ্যাওয়ারনেসটা বাড়ে সবার মধ্যে, সেই জন্য কিন্তু আমরা এই স্টলটা দিয়েছি, আমাদের ইউনিভার্সিটির তরফ থেকে দেওয়া হয়েছে। এটা অ্যারেঞ্জ করা হয়েছে যাতে সাধারণ মানুষ, পড়ুয়া, যারা বইপত্রের সাথে যুক্ত, সবার মধ্যে যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়ে, এটাও আমাদের আরেকটা আর কি ইচ্ছে মতো।
খুব ভালো লাগছে, তোমরা এত পার্টিসিপেশন করছো, লোকজন জড়ো করে নিয়ে আসছো, সবাইকে ইনভলভ করছো, খুব ভালো লাগছে।
যেহেতু মেন্টাল হেলথ ইস্যু এখন বেশি দেখা যাচ্ছে, নানান রকম ইস্যু, তো this is awareness program. এটা অনেকটা সচেতনতা একটা যাতে আরো বাড়ে লোকেদের মধ্যে, সেই জন্যই করা। আমরা দেখছি অনেকেই নিজেদের আগ্রহী এগিয়ে আসছে, সেটা দেখে খুব ভালো লাগছে।
এবার আমরা জেনে নেব এই গেমগুলোতে পার্টিসিপেট করে কেমন লাগছে সবাইকার।
ভালো লাগলো, মানে হঠাৎ করে এরকম একটা অ্যাপ্রোচ করলো, রেড ফ্ল্যাগ গ্রিন ফ্ল্যাগ, মানে আন্ডার সাম সিচুয়েশনস কে রেড ফ্ল্যাগ গ্রিন ফ্ল্যাগ এরকম একটা। তো we all played, it was fun.
It was fun. আচ্ছা, আপনি কি গিফট পেলেন একটু দেখান আমাদের।
Pen and a pad, I guess.
হ্যাঁ হ্যাঁ,
সরি।
সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির ছাত্রীরা নৃত্যানুষ্ঠান পরিবেশন করেছে আজ। এখন আমরা তাদের এই অভিনব অভিজ্ঞতার কথা শুনে নেব।
নতুন রকম একটা অভিজ্ঞতা হলো, তো সেই ব্যাপারে কিছু বলুন।
প্রত্যেকটা অভিজ্ঞতা তো খুব নতুন হয়, তো এটা আরো নতুন ভাবে ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। নাচ করে অনেকদিন পর সবার সামনে এত ভালোভাবে একটা জিনিস প্রেজেন্ট করলাম। খুব
আজকে বেসিক্যালি অনুষ্ঠানটা একটা মেন্টাল হেলথের উপরে ছিল, তো সেটার উপরেই ভিত্তি করে একটা বোঝাপড়া কবিতা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, তার উপরেই আমরা আজকে একটা ডান্স পারফরমেন্স করলাম, তো করে খুবই ভালো
ভালো লাগলো কি এতজন এসেছিল, প্লাস ওদের নলেজও আছে এই মেন্টাল হেলথের ব্যাপারে, তো এটাই।
সব মিলিয়ে দেদার হই হুল্লোড়ে সকলেরই আজ দিনটি কেটেছে। এখন আমরা লিটল ম্যাগাজিনের প্যাভিলিয়নের সামনে দাঁড়িয়ে, আসুন আমরা দেখে নিই এই লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের বেশ কিছু ঝলক।
আমরা একটা লিটল ম্যাগাজিন, মানে ম্যাগাজিন, এটা একটা পত্রিকা, এটা কোনো পাবলিকেশন হাউস নয়। আমরা একটা পত্রিকা বার করি মোটামুটি প্রতি বছরে একটা। মূলত আমরা প্রবন্ধ নিয়ে কাজ করি, কিন্তু আমাদের একটা গল্প সংখ্যাও বেরিয়েছে। এ পর্যন্ত 4টে সংখ্যা বেরিয়েছে, 4টে সংখ্যাই বইমেলায় পাওয়া যাচ্ছে। আমাদের প্রথম সংখ্যাটা বেরিয়েছিল 2019-এ। তাতে আমরা প্রবন্ধ, গল্প, কবিতা, কবিতার উপর আলোচনা সবই রেখেছিলাম। দ্বিতীয় সংখ্যাটা একটা বিশেষ সংখ্যা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওপর, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই সংখ্যাটা একটু প্রশংসিত হয়েছে সাহিত্য মহলে। তারপরের সংখ্যাটি হচ্ছে গল্প সংখ্যা। এখানে মৌলিক গল্পের সঙ্গে সঙ্গে অনুবাদ গল্প রাখা হয়েছে এবং দেশি বিদেশি সব সাহিত্য থেকে আমরা অনুবাদ রাখার চেষ্টা করেছি। বিশেষ করে আমরা জোর দিয়েছি বহির্বঙ্গের গল্পের উপরে। আরো ছিল গল্প নিয়ে প্রবন্ধ, আরো আছে গল্প নিয়ে প্রবন্ধ এবং গল্প বিষয়ে তিনজন গল্পকারের সঙ্গে একটা খুব মনোজ্ঞ আলোচনা। আর সাম্প্রতিক সংখ্যা যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, তারও বিষয় প্রবন্ধ এবং এর সঙ্গে আছে তিনটি বিশেষ ক্রোড়পত্র। একটির বিষয় নরেশ গুহ, একটির বিষয় রণজিৎ গুহ এবং তৃতীয়টির বিষয় বাংলা থিয়েটার নিয়ে দুটি উপন্যাস।
কি কি নতুন নতুন বই এসছে বা কারা কারা নতুন নতুন লেখক লেখিকা আছে সেই সম্বন্ধে আপনি একটু বলুন।
আচ্ছা, আমাদের পত্রিকাটির নাম হচ্ছে আরশিনগর। আরশিনগর এটা আমাদের বইমেলা সংখ্যা।
একটি কবিতা পাঠ করবে অঙ্গানু অগ্নি।
এই আরশিনগর পত্রিকাটি আমরা গত 10-12 বছর ধরে করে যাচ্ছি। পত্রিকাটিকে ঘিরে খুব লিটল ম্যাগাজিনের নিজস্ব খুব প্রকাশনাও অল্প অল্প স্বল্প হয়ে উঠেছে। কিছু বই আমরা বার করেছি, সেগুলি মূলত কবিতার বই এবং কবিতা কেন্দ্রিক গদ্যের বই। যেমন এই যে বইটি গ্রাম দেবতা, দিলীপ বন্দ্যোপাধ্যায়ের সম্মানিত একটি বই। এছাড়াও আরো অনেকগুলি বই আপনারা দেখতে পাচ্ছেন এখানে। নতুন বই বেরিয়েছে বছর আমাদের উন্মাদ এলিজি, এটি আমাদের পত্রিকা থেকে নতুন বই বেরিয়েছে। এছাড়া আর কয়েকটি বই আমরা দেখতে পাচ্ছেন। মূলত আমাদের টেবিলে কবিতার বই, কবিতা কেন্দ্রিক বই, কয়েকটি গদ্যের বইও আছে, কয়েকটি উপন্যাসও আছে। যেমন মধুমিতা বন্দ্যোপাধ্যায়ের আর জঙ্গলের ঘর খুবই পাঠকপ্রিয় উপন্যাস হয়েছে, অনেকে খুবই ভালো বলেছেন বইটি সম্পর্কে। স্বাতী গুহের একটি উপন্যাস বাবুলাল পাখি, এই উপন্যাসটি রয়েছে। কবিতার উপর লেখা আলোচনার বই সেরকমই ব্যক্তি আছে আমাদের, যেমন যে মায়া কবিতা, বাংলা কবিতা 1950 থেকে 70, শৈলীগত নানা মাত্রা, এইসব। নতুন তরুণরা অনেকেই এসছেন, অনেকে নতুন বই বেরিয়েছে। যেমন আমরা দেখেছি যে মহিলা পত্রিকা, শব্দ, এরা
আসর এখনই শেষ হচ্ছে।
সভাপতি তাপস মহাপাত্র এবং সম্পাদক নমিতা দাসকে বলছি মঞ্চে আসতে।
অনেকগুলো অনেকগুলো করে, এমন পাখিরা, এরা অনেক অনেক তরুণের বই করেছেন। হ্যাঁ, সেগুলো হয়তো ছোট ছোট কবিতার বই, কিন্তু অনেক নতুন বই এসছে এবারে।
তাপসী একটু দুটি কথা বলে অনুষ্ঠান।
দমদম স্বীকৃতি সোসাইটি পত্রিকা আমাদের একটা এনজিও বেস, আমরা জেন্ডার ইস্যুর উপর কাজ করি। আমাদের এটা হচ্ছে দমদম স্বীকৃতি সোসাইটি, আর পত্রিকার নাম হচ্ছে স্বীকৃতি পত্রিকা। আমাদের এলজিবিটি কিউ নিয়ে আমরা কাজ করি। আমাদের এখানে আজ 21 বছর হলো। এই বছরে আমাদের এটা হচ্ছে লেটেস্ট ইস্যু, আর আগের গুলোও আছে আমাদের। আমাদের জেন্ডার সেক্সুয়ালিটির উপর কাজ করি। এখানে যত বই দেখছেন আপনি, আমাদের জেন্ডার ইস্যুর উপরেই লেখা, তাদের গল্প, তাদের জীবনী, তাদের কবিতা নিয়ে লেখা হয় এই বইগুলোতে। আমরা এলজিবিটি কিউ কমিউনিটি নিয়ে কাজ করি। তাদেরই এমনকি আমাদের যে প্রিন্টটা করা সেটাও আমাদের কমিউনিটি ফ্রেন্ডের উপর লেখা। আমরা এটা একটা বার্তা দিতে চাইছি যে অনেক রকম ট্যালেন্ট আছে, সেটাই আমাদের বোঝানোর, আমরা অ্যাডভোকেসির মাধ্যমে এটাকে বোঝাতে চাইছি।
প্রতি বছরই লিটল ম্যাগাজিনের কাউন্টারে আসেন, বইমেলায় কবে থেকে আসছেন?
প্রথম কথা, বুক ফেয়ার যেদিন শুরু হয় প্রথম বছর, সেই বছর থেকে আমি বুক ফেয়ারে আসছি। আর লিটল ম্যাগাজিনের কাউন্টারে আসা হয়, মানে যদি বুক ফেয়ারে আসি তাহলে আসা হয়। মাঝে কোনো কোনো বছর আসিনি, হয়তো এই সময়টা বেঙ্গলে ছিলাম না, কাজে ন্যাচারালি বুক ফেয়ারও আসা হয়নি। যদি এখানে থাকি, যদি বুক ফেয়ারে আসি তাহলে লিটল ম্যাগাজিনের কাউন্টারে আসি।
আচ্ছা, কি বই কিনলেন আজকে?
আজকে তো অনেক কিছু কিনেছি, বেশ কিছু সায়েন্স ফিকশন কিনেছি, প্রবন্ধের বই বেশ কিছু কিনেছি, তার মধ্যে ইতিহাস ভাবনার বই বেশ কিছু আছে। এই ব্যাপারটা আমাকে টানে। অ্যাকচুয়ালি আমার নিজের একটা বই ছাপা হয়েছে এবার, কাজেই ইতিহাসে, সেটা ইতিহাসের উপরেই। তো এখানে এসেছি একটা পার্টিকুলার বইয়ের খোঁজে, এছাড়াও আরো বই দেখছি, খুঁজছি।
রোজকার মতো আজও জমজমাট বইমেলা। বই প্রেমীদের ভিড় আজ সোমবার হলেও কিন্তু ভাটা পড়েনি। দূর দূরান্ত থেকে বহু মানুষই ভিড় জমিয়েছে আজ। তবে এই হাসি মজা আনন্দের ভিড়ে বেজে উঠেছে বিষাদের সুর, কারণ
47তম আন্তর্জাতিক বইমেলা শেষ হয়ে যাবে 31শে জানুয়ারি। তাই যারা এখনো আসেননি তারা চট করে চলে আসুন। কলকাতা থেকে সৃজিতা সিং, দেশের সময়।